ধানগুলোকে শুকাচ্ছি দেখো, এই যে দেখো ধানগুলো উপর পাটগুলো শুকায় গেছে। এই যে আমি পাদে উল্টায় দিচ্ছি, তখন ভিজা পাটগুলো উঠছে আবার।
শহরে যতই সাজাগোজা করে বেড়াক না কেন, আমার বউ বাড়িতে এসে ঠিক আবার গ্রামের বউয়ের মতোই হয়ে যায়। দেখুন তার একটি নমুনা। গতকালকে ধানগুলা সিদ্ধ করে রাখা হয়েছিল, আর আজকে এই যে শুকাইতে দেওয়া হয়েছে ছাদে। দেখুন কত সুন্দর করে পা দিয়ে নাড়িয়ে দিচ্ছে হচ্ছে ধান। এই যে খাদিজা, কি করছো এখানে?
দেখছো না যে ধানগুলোকে শুকাচ্ছি, ধানগুলোকে শুকাচ্ছি দেখো, এই যে দেখো ধানগুলো উপর পাটগুলো শুকায় গেছে।
হ্যাঁ,
এই যে আমি পাদে উল্টায় দিচ্ছি, তখন ভিজা পাটগুলো উঠছে আবার। এভাবে সারাদিনে আমাকে এভাবে পা দিয়ে লেড়ে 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 সারাদিন ধানগুলোকে শুকাতে হবে। আজকে রোদটা একটু মিট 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 করছে, কিন্তু সমস্যা নাই, 2-3 দিনে সুন্দর করে শুকিয়ে যাবে ধানগুলো। আর এগুলো হচ্ছে আঠাশ ধান, একদম চিকন চাল যেগুলোকে বলে। এগুলো যখন আমি কালকে ভাপাচ্ছিলাম আর সিদ্ধ করছিলাম, অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছিল, তখনই মনে হচ্ছিল যে বাসমতি চাল। যাই হোক, দেখা যাক শুকায় টুকায়। এগুলোকে এবার কালকে হচ্ছে বিকালবেলাতে ভাপাইছি, আজকে সকালবেলাতে সিদ্ধ করছি। এখন এই যে ছাদে করে নিয়ে এসে শুকাতে দিলাম। আর আবার শুকানো হয়ে গেলে আবার মেলে পাঠাবো, মেলে ভেঙে টেঙে নিয়ে এসে তখন আবার এগুলোকে ঝাড়ায় টাড়ায় ঠিকঠাক করে তারপরে এটা চাল পাওয়া যাবে। দেখছেন এত কষ্ট করা লাগে এই চাল, ধান থেকে চালগুলো বের করতে, গ্রামের মেয়েদেরকে এত কষ্ট করা লাগে।
আর এত কষ্ট করি বলে আমরা নির্ভেজাল ভেজাল মুক্ত খাবার পাই আমরা গ্রামে।
হ্যাঁ, গ্রামের অধিকাংশ মানুষই তো নিজস্ব ভাবে নিজের ফসল বলেন আর হচ্ছে শাকসবজি বলেন, ধান বলেন, এগুলো সব মাঠে করে বলেই তো নিজের নির্ভেজাল নিজস্ব ভাবে বাসার জিনিস পাই। আমরা তো বেশিরভাগ জিনিস আমাদের মাঠে হয়, যেমন আলুটা হয়, শসা হয়, হচ্ছে লাল শাক হয়, ফুলকপি হয়, পাতাকপি হয়, ধান হয়, এগুলো সবকিছু কিন্তু আমাদের মাঠে হয়। আমার শ্বশুরেরা সবাই একসাথে একসাথে চাষাবাদ করে। তো কত কষ্ট করি আমি, আর তুমি বলো যে আমি কোনো কষ্ট করি না। না,
আপনাদেরকে তো প্রতিনিয়তই আমাদের ভিডিওতে দেখাই আমরা বাসার বাইরে কিভাবে আমরা ঘোরাফেরা করি, কিভাবে ব্লগ ভিডিও করি। তো আজকে এই যে আমরা বাসায় কি করি তা আপনাদেরকে দেখাচ্ছি। আমার বউ কি করে ধান শুকাচ্ছে ছাদে, সে অনেক কষ্ট করে।
আপনাদেরকে তো সবসময়তেই আমরা দেখাই যে আমরা বাইরে কিভাবে ঘোরাফেরা করি আর কিভাবে মজা করি। তো আজকে আপনাদেরকে আমার বাসাতে আমি কি কি করি না করি সেটার কিছু নমুনা দেখাবো। এই যে দেখুন, আমি কালকে সারাদিনে অনেক কষ্ট করে ধানগুলোকে সিদ্ধ করছি, ভাপাইছি, আর আজকে এই যে শুকাচ্ছি। আর আবার কাল সকালবেলাতে উঠে আমি কালাইগুলোকে, এই যে এই কালাইগুলো ভিজার দেওয়া ছিল, কালাইগুলোকে সকালবেলায় ঘুম থেকে উঠে ভোরবেলায় ব্যাটেছি অনেক কষ্ট করে। তারপরে এই যে বড়ি দিছি। শুধু আমি একাই ছিলাম না, আমার সাথে আমার শাশুড়ি আর আমার দাদি শাশুড়িও ছিল।
বাইরে ঘুরতে যাওয়ার এক মজা, আর বাসায় থেকে বাসার কাজকর্ম করা সেটা হচ্ছে অন্যরকম একটা মজা। আমার মতো কে কে আপনারা সবাই বাসায় এভাবে ধান আর বড়ির আউর গরুর কাজকর্ম করেন? তো আজকের জন্য এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।